আমার কাছে একটা ভিক্ষুক একবার এসেছিল, মাঝে মধ্যেই আসতো। একটা সন্তানকে একটা বাবা দেখেন কতটা ভালোবাসে, নিজে ভিক্ষা করে খায়, কাজকর্ম করতে পারে না। সেই ব্যক্তি এসে বলছেন যে ভাই, আমাকে আজকে প্রত্যেক দিন পাঁচ টাকা দেন, আজকে বিশটা টাকা দিবেন। আমি বললাম বিশ টাকা কিসের জন্য দিতে হবে? তখন সে বলছে যে ভাই, আমার সন্তান আছে, আমার মেয়ে আছে, আমার মেয়েকে আমি বিয়ে দিয়েছি, আমার মেয়ে দীর্ঘদিন যাবত আমার বাড়িতে আসে না, আমার মেয়ে এবং মেয়ের জামাই আমার বাড়িতে বেড়াতে আসে, এজন্য আমার তো সেই রকম সামর্থ্য নাই, আমার টাকা পয়সাও নাই, আপনি যদি বিশ টাকা দেন, এইরকম দুই থেকে তিনজন বা চারজন পাঁচজন দশজনের কাছ থেকে যদি আমি বিশ টাকা করে টাকা নেই, অন্তত আমার মেয়ের সামনে বা মেয়ের জামাইয়ের সামনে আমি একটা ব্রয়লার মুরগি কিনে একটু ভাত সামনে ধরতে পারবো, এজন্য আমাকে আজকে বিশ টাকা করে টাকা বেশি করে দিবেন। এটাই হচ্ছে বাবা, নিজে ভিক্ষা করে খায়, অথচ সন্তান তার জামাই সাথে করে শ্বশুর বাড়িতে বেড়াতে আসে, নিজের ভিক্ষা করা টাকা দিয়ে নিজের দিকে না তাকিয়ে সন্তানের মুখের দিকে তাকিয়ে যে আমার সন্তান যেন শ্বশুর বাড়িতে কোনো কটূক্তি কথা না শোনে। এটাই হচ্ছে বাবা, এরাই হচ্ছে আসল হিরো। আজকে যদি বাবা আপনাকে একটা গালি দেয়, আমাদের মাথা ঠিক থাকে না, কেন বাবা আমাকে গালি দিল, কেন মা আমাকে গালি দিল? আপনি ছোটবেলার কথা একটু চিন্তা করে দেখুন, ছোটবেলায় আপনার বাবাকে আপনার মাকে আপনি কত ভাষায় গালি দিয়েছেন, একটা বাবাও কোনোদিন প্রতিবাদ করেনি। প্রতিবাদ না করে এক একটা মা এক একটা বাবা আপনার কপালে চুমা দিয়ে আপনাকে কোলে তুলে আদর করেছে। মা যাদের মারা গেছে তারাই বুঝতে পারেন। দুনিয়ার বুকে বড় মায়ের কাছে যান, ছোট মায়ের কাছে যান, চাচি মায়ের কাছে যান, ফুপু আম্মার কাছে যান, খালামার কাছে যান, খালা বলে ডাক দিবেন, ফুপু মা বলে ডাক দিবেন, আর মাকে ডাক দেওয়ার মধ্যে যেই একটা তৃপ্তি ছিল, যে একটা ভালোবাসা ছিল, এই খালাদের ডাক দিয়ে সেই ভালোবাসাটা পাওয়া যায় না। এজন্য আমরা কি করি, এই মায়েদের প্রতি একটু খেয়াল করি, বাবাদের প্রতি একটু খেয়াল করি যে আমি মা মারা গেছে, বাবা মারা গেছে, তার জন্য আমার যতটুকু করণীয় আমি ততটুকু করব। আজকে মায়ের মর্যাদা বুঝি না। আল্লাহ রাসূল বলেছেন আসলে মা কি জিনিস, হাদিস শরীফের মধ্যে এসেছে, বাইহাকি শরীফের হাদিস, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল দাখালতুল জান্নাহ ফাসামি'তু ফিহা কিরাআতান ফাকুলতু মান হাযা ক্বালু ইয়া রাসূলুল্লাহ হারিসা ইবনু নু'মান কাযালিকুমুল বিররু কাযালিকুমুল বিররু ওয়া কানা আবাররান নাসি বিউম্মিহি রাওয়াহুল বাইহাকি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কিতাবের নাম মিশকাতুল মাসাবিহ লিদ-দাখিল, বাবুল বিররি ওয়াস সিলা নামক অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের চার হাজার সাতশত সাত নম্বর হাদিস, আর মিশকাতুল মাসাবিহ লিদ-দাখিলের মধ্যে দুইশত সাতাশি নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, দাখালতুল জান্নাহ ফাসামিআতু ফিহা কিরাআতান, আল্লাহ রাসূল বলেন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, ফাসামিআতু ফিহা কিরাআতান, আমি জান্নাতে প্রবেশ করার পরে শুনতে পেলাম কে যেন জান্নাতের মধ্যে বসে বসে কোরআনুল কারীম তেলাওয়াত করছে। জোরে বলেন সুবহানাল্লাহ। জান্নাতে বসে আল্লাহর কোরআন পড়ে, অথচ এই সৌভাগ্যটা পৃথিবীতে কাউকে দেওয়া হয়নি। কোনো নবী জান্নাতে কোরআন পড়তে পারবেন না, কোনো রাসূল জান্নাতে কোরআন পড়তে পারবেন না, কোনো সাহাবাই কিরামগণ এইটার সৌভাগ্যবান হননি। কিন্তু আল্লাহ রাসূল নিজে বলছেন যে আমি জান্নাতের মধ্যে গেলাম, প্রবেশ করার পরে শুনতে পাইলাম কে যেন কোরআনুল কারীম তেলাওয়াত করে। এরপর আমি ফেরেশতাদেরকে বললাম, ফাকুল তুমান হাজা, ও আল্লাহ রহমতের ফেরেশতারা, এই ব্যক্তিকে যে জান্নাতের মধ্যে কোরআনুল কারীম তেলাওয়াত করে। তখন আল্লাহ রহমতের ফেরেশতারা বলছেন, হারিসা ইবনু নু'মান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইনি তো আপনার সাহাবী হারিস ইবনে নু'মান, যিনি বদরের ময়দানে যেই তিনশত তেরো জন সাহাবাই কিরাম যুদ্ধ করেছিলেন কাফের মুশরিকদের বিরুদ্ধে, তার মধ্যে এই হারিস ইবনে নু'মানও একজন ছিলেন। তখন আল্লাহ রাসূল এই কথা শোনার পরে বললেন, কাদা আলিকুমুল বিররু কাদা আলিকুমুল বিররু ওয়া কানা বাররান নাসি বিউম্মিহি, পুণ্যের প্রতিফল এমনই হয়, পুণ্যের প্রতিফল এমনই হয়। এই কথা যখন সাহাবাই কিরামগণ শুনলেন, তখন সাহাবাই কিরামগণ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই হারিস ইবনে নোমান পৃথিবীতে এমন কি কাজ করেছে যার কারণে সে জান্নাতে কোরআন পড়ার পারমিশন পেয়েছে? তখন আল্লাহ রাসূল বললেন, হারিস ইবনে নোমান দুনিয়াতে যতদিন বেঁচে ছিলেন তার মায়ের সাথে এত সুন্দর ব্যবহার করেছেন, এত সুন্দর আচরণ করেছেন, আল্লাহ তাআলা তার এই সুন্দর ব্যবহার, সুন্দর আচরণ এতই বেশি পছন্দ করেছেন, এই একটা আমলের কারণে তাকে জান্নাতে কোরআন পড়ার পারমিশন দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মা যাদের এখনো দুনিয়ার বুকে বেঁচে আছে, এই সুযোগটা কিন্তু এখনো আমাদের আছে। আমরা যদি আমার মায়ের সাথে, আপনারা যদি আপনাদের মায়ের সাথে ভালো ব্যবহার করতে পারেন, হারিস ইবনে নোমান যেমন জান্নাতের মধ্যে কোরআন পড়ার সৌভাগ্য লাভ করেছিলেন, আমরা যদি আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ আমাদের সেই সৌভাগ্যটা দান করো, আল্লাহ দেবেন কিনা জানি না, তবে প্রার্থনা করাতে তো সমস্যা নাই।